তাহলে সুন্দরভাবে আপনারাও এরকম শেপ দিতে পার শেপ দিতে পারবেন, সুন্দরভাবে শেপ দিয়ে কাটিংটা করে নিতে পারবেন। দেখেন আমি স্কেলটা কিভাবে ধরছি, দেখেন আমি এখানে নিয়ে এসে আমি শেপটা এখানে নিয়ে এসে থেমে গেছি। তারপরে এখান থেকে স্কেলটা এভাবে নিতে হবে, এভাবে সুন্দর করে এই শেপটা দিয়ে নিতে হবে, কারণ এখানে এই শেপের এখান থেকে পা একদম সোজা। এই শেপগুলো আসলে বুঝতে হবে। যদি আমি ইচ্ছা আমি ইচ্ছা করতাম আমি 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 যদি শেপটা দিতাম তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট এভাবে সোজা টেনে দিতাম। এটা একটা শেপ। আসলে এই শেপের উপরে আপনাদের ফিটিং। থাই এখানে কত? সাড়ে চোদ্দো। এখান থেকে দাগ থেকে ধরতে হবে সাড়ে চোদ্দো, এখানে দুই ইঞ্চি। দেখেন এখান থেকে যে রাউন্ডটা করব বা হাইয়ের যে কেয়ারিটা দাগ দিব বা কাটিং করে নিব, সে এখান থেকে দুই ইঞ্চির ভিতরে আমাকে রাউন্ডটা দিতে হবে। তাহলে আমি ওখানে হাই কত ইঞ্চি মাইনাস করছি? দুই ইঞ্চি। এই এই শেপে দুই ইঞ্চি খেয়ে ফেলবে। আপনাদেরকে আর্টিস্ট করার পরে সুন্দরভাবে বোঝানোর দেখে দিলে আপনারা বুঝবেন। পায়ের মৌরি পায়ের মৌরি হলো সাড়ে এগারো, সাড়ে এগারো অর্ধেক কত? পৌনে ছয়। এই পৌনে ছয়। আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনাকে বোঝাই, এই দাগ থেকে এই কাপড়ের এই শেষ সীমানা এই পাড় কত? সাড়ে তেরো। ঠিক এই পাশে এই সাড়ে তেরো এখানে একটা দাগ দেওয়ার পরে এখানে দেড় ইঞ্চি আমি সামনের দিকে টেনে নিলাম। এই দেখেন এভাবে সুন্দর করে এই একটু অ্যাঙ্গেল করে শেপটা দিয়ে নিতে হবে। তারপরে সুন্দর করে শেপটা দিয়ে নিতে হবে। এই শেপটা এই শেপটা বেশি এভাবে ঢুকানো যাবে না, এই শেপটা সুন্দরভাবে রাউন্ড করে দিতে হবে, কারণ এই শেপটা এভাবে বেশি ঢুকানো যাবে না। কেন ঢুকানো যাবে না? যদি বেশি ঢুকায় সেলাই করার পরে এটা টেনে থাকবে। এখন সাইডের শেপটা আমি স্কেলটা কিভাবে ধরছি আপনারা ফলো করেন, তাহলে বুঝতে পারবেন শেপটা কিভাবে দিতে হয়। আমি স্কেলের শেপটা এখানে নিয়ে এসে থামাবো, এই দেখেন। তারপর এখান থেকে এভাবে শেপটা দিব, তারপরে এই শেপের সাথে এই শেপ সুন্দর করে মিলে দিব। এভাবে সুন্দর করে শেপগুলো দিয়ে নিতে হবে। আমি ইচ্ছা করলে দেখেন আপনি এক স্কেলে যে শেপটা দেয়া, এই দেখেন এক স্কেলে কখনোই শেপগুলো দেওয়া সম্ভব হয় না, বা এক স্কেলে যদি আপনার শেপ দেন তাহলে আপনার শেপটা কখনো সুন্দর হবে না। এই দেখেন এখানে কম, এটা বেশি ঢুকে গেছে, এটা বাড়ে গেছে। আমি যদি এই শেপে দেই এইদিকে চলে আসবে, তাহলে এই শেপটা সুন্দর হবে না। এখন আপনাদেরকে এই হাইটা মাপে দেখাই। হাইটা আপনাদের এখন আমি হাইটা মেপে দেখাবো এখানে কতটুকু আছে। এটা মেন দাগ, এখান থেকে এক ইঞ্চি বাইরে বাইরে কেটে নিতে হবে। দেখেন এবং সুন্দর করে রাউন্ড করে দেখেন, আমি আপনাদেরকে সহজভাবে বুঝাই। এই যে সেলাই, এই যে দেখেন, হ্যাঁ একরে অ্যাকুরেট, এই যে চোদ্দো ইঞ্চি, এই দুই ইঞ্চি যে মাইনাস করছি, দুই ইঞ্চি শেপ, এখানে দুই ইঞ্চি শেপের কারণে আমি এই শেপের কারণে এখানকার শেপের কারণে আমি দুই ইঞ্চি মাইনাস করছি। আর এই মেন দাগ এখান থেকে দুই ইঞ্চির ভিতরে শেপটা দিতে হবে। আমি সম্পূর্ণ কাটিং, আমি সম্পূর্ণ ড্রয়িং আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়েছি, কিভাবে শেপ দিতে হবে তাও বুঝিয়েছি। তারপরেও যদি আপনাদের কোনো বিষয় যদি আরও জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনার কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউবে দেখতে